আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমাদের এই পাওয়ার টিলারের জন্য এই ডিজেল উঠানো হবে। আমার এই বড় ভাই হচ্ছে এই তেল উঠাচ্ছে, দেখেছো? আমাদের এই তেল কিন্তু চৌগাছা বাজার থেকে কিনে নিয়ে আসা, 103.5 টাকা লিটার। আর আমাদের এই পাকশিয়া বাজারে 107 টাকা না 10 টাকা?
8, 7।
107-8 টাকা, মানে 1 লিটারে প্রায় 5 টাকা ফারাক কিন্তু। তা আমাদের এই কিন্তু পাওয়ার টিলার আছে দুটো, আমরা এই মানুষ দিয়ে চালিয়ে নিই, আর নিজেরা সময় পেলে কখনো চালাই, চালাই নি। তো এই নলটা কিন্তু হচ্ছে শক্ত হয়ে গিয়েছে, যার ফলে তেল উঠছিল না। আমরা তো কৃষি কাজ করি, মানে মাঠে মোটর আছে, আবার হচ্ছে পাওয়ার টিলার আছে, প্রায় 10-12 বিঘা মতো ধান আছে আমাদের, আবার কলাই আছে। কলই তাহলে কিরকম হয়েছে?
কলই খুব ভালো কলই হয়েছে।
কলাই আল্লাহর রহমতে ভালো। দেখেছো কত সুন্দর ডিজেল উঠছে? কিন্তু আমাদের কৃষকদের তো করার কিছুই নেই, কেননা সরকার যেটা মূল্য নির্ধারণ করে সার, কীটনাশক, ডিজেলের, সেইটাই আমাদের সেই মূল্যেই কিনতে হয়। তো এই পাতখোলা তৈরি করা হবে ইরি ধানের জন্য, এই কারণে এই ডিজেল এখন উঠানো হচ্ছে। মানে ওই যে আমন ধান কাটা হয়েছে, কেটে জায়গা বের করা হয়েছে গাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর যেখানে মানে মূল জায়গায় পাতো দেব, সেখানে কিন্তু আউশ ধান করা হয়েছিল। সুন্দর আউশ ধান হয়েছে আল্লাহর রহমতে। এই তেলটা না, এই তেলটা কিন্তু খুব ভালো না। মানে তেল যত সোনালি কালার হবে, গাঢ় হবে, ঘন হবে, ওই রকম তেল আমাদের পাওয়ার টিলারে বা যে কোনো ইঞ্জিনে দিলে মানে একটু কম পড়ে, কম খায়। আর হালকা তেল, মানে কিরাসিন তেল ধরনের, সাদা কিরাসিন বা লাল কিরাসিন এইরকম ধরনের হলে মানে ইঞ্জিনে তেল দিয়ে পারা যায় না, অতিরিক্ত খেয়ে ফেলে। বেশি হয়ে গেছে ওইটাই, যার ফলে একটু পড়ে গিয়েছে।
মাফ করে দাও।
এবার বন্ধ করে দিতে হবে, নইলে ব্যারেলে যতক্ষণ তেল থাকবে ততক্ষণ ওইটা ওই লাল বালতির ভিতরে চলে যাবে এবং ওই তেল গড়িয়ে চলে যাবে। মানে আমাদের যখন সার ডিজেলের দোকান ছিল প্রিয় বন্ধুরা, তখন একদিন আমি এইরকম ব্যারেলের তেল উঠায় এরকম একটি ওই কাটা বালতি আছে ব্যারেল, তার ভিতরে দিয়ে আমি মানে চায়ের দোকানে সংবাদ শুনতে গিয়েছি, বা হয়তো বাংলাদেশ বা হচ্ছে ভারত কি পাকিস্তানের সাথে এরকম ক্রিকেট ম্যাচ ছিল, আমার এবার স্মরণ নাই সেই দিন। এবার সেই দিন অনেক তেল এরকম পড়ে গিয়েছিল বন্ধুরা। যখন দোকানের বাহিরে স্রোত বয়ে যায় তেলের, তখন মানুষ আমার ডেকে দেয়, তখন এসে যে আমি বন্ধ করি সেই তেল। তা প্রায় 30 থেকে 40 লিটার তেল এরকম পড়ে গিয়েছিল। তো এই পাওয়ার টিলার এখন কি স্টার্ট দিবি?
হ্যাঁ।
এখন স্টার্ট দিয়ে মাঠে রেখে আসবে।
সাইকেল চালাবে হ্যাঁ? হ্যাঁ।
হ্যাঁ।
তাই নাকি?
এই তেল খুব ভালো, তাই না চাচা?
হুম, খুব ভালো।
তবে আর একটু গাঢ় হলে ভালো হতো।
ওই গাঢ় হবে কেন? গাঢ় না হলেও ভালো।
এখন মোবিলের কেজি কত?
260-70।
আর একটু দে, আর একটু দে।
260-70।
আর একটু দে।
আমাদের তো মোবিল কিনতে হন ক কেজি তাহলে?
3-4 কেজি।
এ চাচা, আর একটু দে।
লাগবে।
চাচা?
আমাদের 6 কেজি মতো মোবিল কেনার প্রয়োজন হতে পারে।
কম হয়ে গিয়ে।
না থাক, সমস্যা নেই।
আল্লাহ
মেশিনে ঘুরাই
তেল ভরা কিন্তু আমাদের হয়ে গেছে বন্ধুরা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মেশিন ঘুরাই।
এবার টেলারের ভিতরে কিন্তু ডিজেল ভরা হবে। এই ডিজেল এই রয়েছে।